প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বইয়ের অধ্যায়, প্রথম অধ্যায় ফুরিয়ার ধারা হতে। প্রথমে দেখো ফুরিয়ার ধারা। প্রথমে একটি ফাংশন এফ অফ এক্স কে পর্যাবৃত্ত ফাংশন বলে যদি এমন একটি যুগবোধক বা ধনাত্মক সংখ্যা টি বিদ্যমান থাকে যেন f of x plus t, f of কত বলতো এক্স প্লাস টি সমান এফ অফ এক্স হয়, যেখানে x belongs to DF, DF হচ্ছে ডোমেন। যেমন ফুরিয়ার ধারা কি কি হতে পারে? Sine x, cos x, tan x, এগুলা ফুরিয়ার ধারা হতে পারে। কারণ sine 2 pi plus x সমান sine 2 x, sine x, এই কারণে এটা ফুরিয়ার ধারা, পর্যাবৃত্ত ফাংশন। প্রশ্ন, পর্যায়কাল কি? এটি কি বলা হয় পর্যায়কাল। যেমন এখানে 2 পাই হচ্ছে পর্যায়কাল। তাহলে দেখি আমরা পর্যায়কাল মনে করি এফ অফ এক্স একটি পর্যাবৃত্ত ফাংশন, যদি এমন একটি ক্ষুদ্রতম যোগবোধক সংখ্যা টি বিদ্যমান থাকে যেন f of x plus t সমান এফ অফ এক্স হয়, ফর অল এক্স, এক্স এর ডোমেনের উপাদান হয়, তবে টিকে এফ অফ এক্স ফাংশনের পর্যায়কাল বলে। যেমন আমি তো এখানে দেখাতে চাই, লক্ষ্য করো, sine x plus 4 pi এটা সমান কিন্তু sine x, sine x plus 6 pi এটা সমানও সাইন এক্স। এখানে এদের মধ্যে সবচেয়ে ছোট এটা 6 পাই, 4 পাই, আর এখানে আছে কত 2 পাই। এদের মধ্যে ছোট হচ্ছে কত বলতো 2 পাই। তাহলে 2 পাই হচ্ছে পর্যায়কাল। এবার ফুরিয়ার ধারা দেখব আমরা। ফুরিয়ার ধারাটা কি? যদি এফ অফ এক্স ফাংশনটি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে, ব্যবধিটা হচ্ছে মাইনাস পাই হতে পাই ব্যবধিতে সংজ্ঞায়িত, যদি এফ অফ এক্স ফাংশনটি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে সংজ্ঞায়িত হয় এবং f of x plus 2 pi সমান এফ অফ এক্স হয়, তবে A naught by two, a naught by two plus summation n equal 1 to infinity, 1 to infinity n cos nx plus bn sin nx K f of x ফাংশনের ফুরিয়ার ধারা বলে, যেখানে এ নট সমান, তাহলে এ নট কি? এ নট সমান হচ্ছে 1 by pi integration minus pi হতে pi f of x dx. A n হচ্ছে দেখো 1 by pi minus integration minus pi হতে pi f of x cos n x dx. এখানে আছে দেখো বিএন সমান 1 by pi integration minus pi হতে pi f of x sine n x dx. এই তিনটা শর্ত, এই তিনটা যেখানে এ নট, এই যে আমাদের ফুরিয়ার ধারার যে আছে, যে ফুরিয়ার ধারা a naught by two n bn, এই সহগগুলার এরকম মান থাকবে। এখানে এ not quiz আসে অনেক সময়, এ not N BN K Fourier সহগ বলা হয়। যদি এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স হয়, তবে এফ অফ এক্সকে জোড় ফাংশন বলা হয়। যেমন এক্স স্কোয়ার একটি জোড় ফাংশন। তাহলে দেখো বিজোড় ফাংশন তাহলে কি এফ অফ মাইনাস এক্স সমান মাইনাস এফ অফ এক্স হবে। কারণ বিজোড় ফাংশন, জোড় ফাংশন কিন্তু ইভেন ফাংশন বলে, even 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 function, আর এটা হচ্ছে অড ফাংশন, অড ফাংশন। যদি এফ অফ মাইনাস এক্স সমান f of minus f of x হয়, তবে এফ অফ এক্সকে বিজোড় ফাংশন বলা হয়। যেমন এক্স কিউব একটি বিজোড় ফাংশন। যেমন এখানে আমরা বলতে পারি কজ এক্স জোড় ফাংশন, জোড় ফাংশন হচ্ছে কত? কজ এক্স, আর বিজোড় ফাংশন হচ্ছে কত বলতো? Sine x. সূত্র দেখো, ইন্টিগ্রেশন মাইনাস এ হতে এফ অফ এক্স ডিএক্স সমান 2 into 0 to a। আগে ছিল মাইনাস এর থেকে শুরু, এখন কিন্তু হয়ে গেল জিরোর থেকে এ, এফ অফ এক্স তার সাথে টু গুণন হলো ডিএক্স, যখন এফ অফ এক্স জোড় ফাংশন, জোড়, আর এটা জিরো হয়ে যাবে যখন এফ অফ এক্স বিজোড়। তার মানে মাইনাসে এটা যা থাকবে এটা কিন্তু তাই থাকবে। এখানে -2 থাকলে এখানে -2, এখানে -5 থাকলে এখানে -5। জোড়ের ক্ষেত্রে দুই গুণন হবে আর বিজোড়ের ক্ষেত্রে জিরো হয়ে যাবে। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। যে ফুরিয়ার ধারায় কেবলমাত্র কোসাইন ধারা থাকে, শুধুমাত্র কোসাইন থাকবে, কোসাইন মানে কস, কস থাকবে, সেটা হচ্ছে বিদ্যমান ধারা বিদ্যমান থাকে, তাকে অর্ধ রেঞ্জ ফুরিয়ার কোসাইন ধারা বলা হয়। যেমন কোসাইন ধারায় কিন্তু এফ অফ এক্স সমান a naught by two plus summation n equal 1 to infinity n cos n x এটা থাকবে। আর সাইন ধারায় অবশ্যই সাইন থাকবে, যেখানে কথা বলতো এখানে কিন্তু বলা আছে যে কোসাইন ধারার ক্ষেত্রে এই যে সহগগুলো আছে এ নট সমান 2 by pi, 2 by pi 0 হতে ইন্টিগ্রেশন 0 হতে pi f of x dx, R N হচ্ছে 2 বাই পাই ইন্টিগ্রেশন 0 থেকে pi f of x cos n x dx, যেখানে এন এর মান কত 1 2 3 4 এরকম সংখ্যা বোঝাবে আর কি। এবার দেখো ফুরিয়ার, যে ফুরিয়ার ধারায় কেবলমাত্র সাইন ধারা বিদ্যমান, মানে সাইন এক্স বা সাইন এন এক্স যাই করি না কেন বিদ্যমান বলি না কেন থাকে, তাকে অর্ধরেঞ্জ ফুরিয়ার সাইন ধারা বলা হয়। সাইন ধারায় থাকবে বিএন এক্স, বিএন, এখানে এফ অফ এক্স সমান কত বলতো summation n equal 1 to infinity bn sine n x, যেখানে বিএন সমান বিএন হচ্ছে 2 বাই পাই, এটা 0 থেকে pi f of x sine n x dx. লক্ষণীয় ফুরিয়ার ধারায় জোড় ফাংশনের ক্ষেত্রে অর্থাৎ কোসাইন ধারায় বিএন সমান 0 হবে, আর বিজোড় ফাংশনের ক্ষেত্রে অর্থাৎ সাইন ধারায় কিন্তু এখানে এ নট নেই আর এ এন নেই, তার মানে এ এন সমান 0, বি এন not সমানও 0 হবে, অর্থাৎ এ 0 সমান 0। লাম্বিক ফাংশন উপপাদ্য ইন্টিগ্রেশন মাইনাস পাই হতে pi sine m x sine n x dx সমান 0 হবে। সাইন এম আর সাইন এন এক্স 0 হবে যখন এম এবং এন সমান না হবে, অর্থাৎ এইটা আর এটা যদি ভিন্ন হয়ে যায়, অর্থাৎ এটা এখানে 2 থাকলো সাইন 2x, এখানে সাইন 3x, তাহলে এটা মান হয়ে যাবে কত বলতো 0। এটা হচ্ছে লাম্বিক ফাংশন উপপাদ্য অনুসারে। পরটা থাকো কজের ক্ষেত্রে একই, কজ এম এক্স আর কজ এন এক্স এটাও 0 হয়ে যাবে যদি এম সমান এন না হয়। এখানে 5x, এখানে 6x বা এখানে 5x, এখানে 10x ভিন্ন থাকলে পরে মানটা 0 হয়ে যাবে। লাম্বিকের উপায় দেখো এটা ভিন্ন, কিন্তু এটাই দেখো আবার পাই হবে কখন, যদি এখানে সাইন স্কোয়ার থাকতো, সাইন স্কোয়ার এন এক্স, তার মানে এই দুটো যদি সমান হয়ে যেত অথবা এই দুটো যদি সমান হয়ে যেত তাহলে স্কোয়ার হতো, সাইন স্কোয়ার এন এক্স থাকলে পাই হবে। আর কজ স্কোয়ার এন এক্স থাকলে কত বলতো, দেখো কজ স্কোয়ার এন এক্স এটাও কিন্তু পাই, স্কোয়ার জাতীয় পদ থাকলে পরে পাই হবে। আর সাইন আর কজ যদি ভিন্ন হয় তাহলে কি হবে, সাইন এবং কস দেখো মাইনাস ইন্টিগ্রেশন মাইনাস পাই হতে পাই, এখানে কিন্তু লক্ষণীয় যে এখানে পাই এখানেও কিন্তু পাই, এটা মাইনাস পাই এটা plus pi, sine m x cos n x dx এটা যদি সমান হয় তাও 0 হবে, যদি এম সমান যদি এন হয়, এম এবং এন যদি এম এবং কত বলতো এন এর মান যদি একই হয়, অর্থাৎ এম সমান এন, এটা যদি হয় তাও 0, যদি সমান না হয় তাও 0 হবে, তবু 0 হবে। তাহলে এগুলাকে বলা হয় কি লাম্বিক, হ্যাঁ এগুলাকে বলা হচ্ছে লাম্বিক ফাংশন উপপাদ্য। যদি এ not by 2 Summation n equal 1 to infinity n cos n x plus bn sin n x ধারাটি, এটা কিন্তু ফুরিয়ার ধারা, ধারাটি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনে সুষমভাবে অভিসারী হয়, তবে দেখাও যে এ নট সমান, যে ফুরিয়ার সহগগুলো আছে এ নট সমান এই 1 বাই পাই মাইনাস পাই হতে এটা কত বলতো ডিএক্স, এখানে একটা ডিএক্স হবে, এখানে এ এন অর্থাৎ ফুরিয়ার যে সহগগুলো এটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে প্রশ্ন। তাহলে দেখে আমরা সলিউশন বের করি। মনে করি প্রথমে আমরা ধরে নিচ্ছি, মনে করি এফ অফ এক্স, এটা প্রমাণের জন্য মনে করি এফ অফ এক্স সমান a naught by two summation n equal 1 to infinity n cos n x plus b n sine n x, এটাকে আমরা এক নাম্বার দিলাম। এখন শুধু এফ এক্স যদি জানতে চাই প্রথমটা প্রমাণ, তাহলে এটাকে ইহাকে এক নংকে এক্স এর সাপেক্ষে মাইনাস পাই হতে পাই পর্যন্ত সীমার মধ্যে সমাকলন করে পাই। তাহলে দেখো এটার সামনে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিতে হবে, শেষে ডিএক্স দিতে হবে, এখানেও কিন্তু একটা ইন্টিগ্রেশন চিহ্ন হবে, ডিএক্স হবে, ইন্টিগ্রেশন চিহ্ন ডিএক্স হবে, এখানেও ইন্টিগ্রেশন চিহ্ন এবং ডিএক্স হবে। সমাকলন করে পাই, তাহলে এটার সামনে একটা সমাকলন চিহ্ন হবে মাইনাস পাই থেকে pi f of x dx সমান a naught by two integration minus pi হতে পাই ডিএক্স, এখানে কত এন এন, এখানে কত এটার সামনে একটা ইন্টিগ্রেশন মাইনাস পাই হতে pi cos n x dx plus bn, যে বিএন, এখানে একটা ইন্টিগ্রেশন মাইনাস পাই হতে pi sine n x dx, এটা হবে। তাহলে এরকম পাচ্ছি, এটাকে ইন্টিগ্রেশন করলে হবে এক্স ইন্টিগ্রেশন ডিএক্স মানে কত এক্স, তাহলে a naught by two x pi থেকে মাইনাস পাই হতে পাই, এটার মান কত জিরো, এখানে এটার মান কত জিরো জিরো। তাহলে এখানে কত হয় দেখো minus a naught by two এক্সের মান যদি বসাই আমরা, এক্সের মান তাহলে বসাবো কত পাই মাইনাস মাইনাস পাই, তাহলে হয় এটা পাই প্লাস পাই, অর্থাৎ এ not by two এখানে হবে কত পাই প্লাস পাই, অর্থাৎ টু পাই হবে, এই টু টু কাটা, তাহলে কত এ নট পাই। তাহলে এ নট পাই যদি হয় তাহলে আমরা কিন্তু বলতে পারি এ নট পাই সমান এটা, তাহলে শুধু এ নট সমান কত ওয়ান বাই পাই ইন্টু এটা। তাহলে এক্ষেত্রে এ নট সমান ওয়ান বাই পাই, এই যে এ নট সমান ওয়ান বাই পাইটা এই পাশে ভাগ হয়ে যাবে one by pi integration minus pi থেকে pi f of x dx. আমরা পুনরায় যখন এ এন নির্ণয় করব তখন কিন্তু এটাকে আমাদের কজ এন এক্স দ্বারা গুণ করতে হবে, কাকে এটাকে। তাহলে এক নংকে কজ এন এক্স দ্বারা গুণ করে এ এন তৈরি করতে হবে, আর বিএন যখন নির্ণয় করব তখন সাইন এন এক্স দ্বারা গুণ করতে হবে এক নংকে। তাহলে পুনরায় এক নংকে কজ এন এক্স দ্বারা গুণ করে পাই, সেই কথাটা লেখা এক নং cos n x দ্বারা গুণ করে x এর সাপেক্ষে মাইনাস পাই হতে পাই পর্যন্ত সীমার মধ্যে সমাকলন করে পাই, সমাকলন করলে এরকম হয়ে যাবে। এখন দেখো এই পাশে এটা রয়ে গেল, আর ডান পাশে যেটা cos nx, আমরা পড়েছি যে cos nx sin nx এগুলোর মান 0, তাহলে এটার মান কিন্তু 0 হয়ে যাবে, এটার মান 0 এটা। আর এখানে cos nx, এই যে cos nx, cos nx গুণন cos nx, তার মানে cos square nx। তাহলে cos স্কোয়ারের ক্ষেত্রে লাম্বিক উপপাদ্য অনুসারে, লাম্বিক ফাংশন উপপাদ্য অনুসারে এটার মান হবে পাই পাই, আর এটা cos nx sin nx দুইটা ভিন্ন, sin এবং cos ভিন্ন হওয়ার কারণে এটার মান হবে 0। তাহলে এটাও 0, এটাও 0, এটা কত a n pi, a n pi সমান কত বলতো এটা। তাহলে a n সমান 1 by pi, 1 by pi, হ্যাঁ 1 by pi integration minus pi হতে pi f of x cos n x dx। আমরা এন, এবার আমরা bn যখন নির্ণয় করবো তখন আমরা আবার এক নংকে sin n x দ্বারা গুণ করে x এর সাপেক্ষে মাইনাস পাই হতে পাই পর্যন্ত সীমার মধ্যে সমাকলন করে পাই। তাহলে দেখো আমরা এক নংকে sin n x দ্বারা গুণ করেছি, sin n x, এখানে কিন্তু sin n x গুণ করেছি। এটা গুণ করে লক্ষ্য করো এখানে আবারও শুধু sin n x থাকলে পারে এটার মান 0 হয়ে যাবে। sin nx cos nx দুইটা ভিন্ন, sin এবং cos, এটার মানও 0 হয়ে যাবে, কিন্তু এটার মান 0 হবে না, কারণ sin nx sin nx sin square nx, sin square nx এর মান কত পাই লাম্বিক ফাংশন অনুসারে। তাহলে এটা পেয়ে যাচ্ছি কত, এটার মান 0 0, এটা কত bn পাই, bn পাই। তাহলে অতএব bn সমান এক্ষেত্রে কত বলতো, bn সমান 1 by pi integration minus pi হতে pi f of x sin nx dx। আশা করি আমরা এই ফাংশনটা বুঝতে পেরেছি। প্রশ্ন, যদি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে মাইনাস পাই ব্যবধিতে 2 পাই পর্যায়কাল বিশিষ্ট একটি জোড় ফাংশন f of x হয়, তবে দেখাও যে ফাংশনটির ফুরিয়ার ধারা, জোড় ফাংশনের কথা বলা হয়েছে, ফুরিয়ার ধারা f of x সমান a naught by 2 plus summation n equal 1 to infinity n cos n x, যেখানে ফুরিয়ার সহগসমূহ এ নট, এটা কিন্তু কোসাইন মানে এটা হচ্ছে জোড় ফাংশন 2 বাই পাই এটা, আর এ এন এটা, আর বি এন সমান 0, এটা প্রমাণ করতে হবে আমাদের। তাহলে এটা প্রমাণের জন্যে যা করা দরকার, এটা প্রমাণের জন্য আমরা জানি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে ফুরিয়ার ধারা এফ অফ এক্স সমান a naught by 2 plus summation n equal 1 to infinity A n cos n x plus b n sine n x, এক নাম্বার এটা। এখানে এটা কিন্তু ফুরিয়ার সহগ যেটা সেটা আমাদের মুখস্থ মনে রাখতে হবে। এ নট সমান ওয়ান বাই পাই ইন্টিগ্রেশন, এটা আমাদের জানা আছে, এ এন এর মানও এরকম, আর ফুরিয়ার ধারা অনুযায়ী এটার মানও বি এন সমান কত বলতো এটা, এটা আমাদের আত্মস্থ করতে হবে। এই পর্যন্ত আমরা জানি, সূত্র অনুযায়ী লিখতে পারি এটা। এখানে বলা আছে এফ অফ এক্স একটি জোড় ফাংশন, তাহলে এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স, জোড় ফাংশনের জন্য মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়। প্রথমে আমরা এ নট থেকে দেখি, এ নট সমান ওয়ান বাই ফাইভ, এটা কিন্তু সূত্র আমাদের ফুরিয়ার সহগ অনুসারে লেখা যায়। এফ অফ এক্স এটাকে আমরা ভাঙাইতে পারি, দেখো যদি এরকম থাকে, অর্থাৎ জিরো থেকে জিরো বলে এ মাইনাস এ থেকে এ, এটাকে ভাঙায় এভাবে লেখা যায় মাইনাস এ হতে জিরো প্লাস জিরো হতে এ, তাহলে এটাকে লেখা যাবে মাইনাস পাই হতে জিরো, আবার বা এরকম করে আমরা লম্বা একটা দাগ দিই, দাগ দিয়ে দাগটা নিই, এখানে ধরে নিলাম কত মাইনাস পাই, এখানে একটা জিরো, এখানে প্লাস পাই, তাহলে প্রথমে হবে মাইনাস পাই হতে জিরো, পরটা হচ্ছে জিরো থেকে পাই, এটাও ঠিক তাই মাইনাস পাই হতে জিরো, তারপরটা কত বলতো জিরো থেকে পাই, আর ওয়ান বাই পাই সবার সাথে গুণন হয়েছে। এখন দেখো এখানে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসিয়েছি, এক্স এর পরিবর্তে কত মাইনাস এক্স, তাহলে এখানেও দেখো এটা জিরোর পরিবর্তে কত মাইনাস জিরো, আর এটা মাইনাস এক্স, তার মানে কত এটা এক্স এর পরিবর্তে যদি মাইনাস এক্স বসাও, এক্স এর পরিবর্তে বসাইলে মাইনাস এক্স, তাহলে মাইনাস পাইয়ের পরিবর্তে দেখো মাইনাস পাই, তাহলে মাইনাস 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 পাই সমান কত পাই, তাহলে এই কারণে এটা হবে কত প্রথম সমাকলনে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে, তাহলে এটা পাই জিরো, এটা এফ অফ কত মাইনাস এক্স, আর এক্স ডিএক্স, ডি অফ কত বলতো minus x, d of minus x সমান হচ্ছে কত মাইনাস ডিএক্স, মাইনাস ডিএক্স, এটা হবে মাইনাস ডিএক্স। প্রথম সমাকলনে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাই। এবার দেখো বসাই one by pi zero integration zero to pi, এটা যদি আমরা এটাকে কি করে দেখো এখানে এই মাইনাসটা, এখানে যদি মাইনাসটা তাহলে দেখি আমরা ওয়ান বাই পাই এই পুরোটা লিখি, পাই থেকে কত জিরো, এই মাইনাসটা ভ্যানিশ, কারণ এটা এফ অফ, এটা জোড় ফাংশন হওয়ার কারণে f of minus x minus x সমান কত বলতো এফ অফ এক্স, তাহলে এটা এফ অফ এক্স হবে, কিন্তু এই মাইনাসটা ডিএক্স এই মাইনাস থেকে যাবে, এটা তাহলে সামনে আসবে।
এটুকু মাইনাসটা। এখন দেখো ওয়ান বাই পাই, তাহলে এটা হবে জিরো টু পাই, কারণ একটা মাইনাস চিহ্ন থাকার কারণে এটা চেঞ্জ হয়ে যাবে। আপার লিমিট হবে লোয়ার লিমিট, লোয়ার লিমিট হবে আপার লিমিট। তাহলে এটা কত? এফ অফ এক্স ডিএক্স। তাহলে বলে নিচ্ছি এরকম যদি থাকে এ টু বি, তাহলে এটা কত হবে বলতো? চেঞ্জ হয়ে বি টু এ, অর্থাৎ আপার লোয়ার মধ্যে ইন্টারচেঞ্জ হবে মাইনাস থাকার কারণে। তাহলে এখানেও কিন্তু ঠিক তাই, মাইনাস কত জিরো থেকে কত pi f of x dx, one by pi, এটা জিরো থেকে কত বলতো pi f of x dx. এখন এটার এটা একই জিনিস হয়ে যাওয়ার কারণে দুইটা, তাহলে টু বাই কত pi zero to pi f of x dx এরকম হয়ে গেল। তাহলে আমাদের প্রথমটা এ not যেটা ছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। দেখো এখানে এ নট ছিল, এ নট সমান প্রমাণ হয়ে গেল কত? Two by pi zero to integration zero to pi f of x dx। পরটা আমরা দেখি এ এন, এন সমান এটা আমাদের ফুরিয়ার সহগ অনুসারে এটা লেখা আছে আমাদের এরকম। তাহলে এখন দেখি এটাকে আবার ভাঙে মাইনাস পাই থেকে জিরো আর জিরো থেকে পাই, আবার এটার বেলাও একই, এফ অফ কত এক্স এর পরিবর্তে কত প্রথম সমাকলনে এক্স এর পরিবর্তে বসাবো আমরা minus x, f of minus x cos n x, তাহলে কজ অফ কত বলতো এন এক্স, তাহলে একটু যদি গুণ করে দিই আমরা, এখানে আছে এন ইন্টু কত এক্স, এটা গুণ করলে কত হয় মাইনাস এন এক্স, আর ডিএক্স এর পরিবর্তে কত হয় বলতো মাইনাস এক্স এর পরিবর্তে মাইনাস হয়ে যাওয়ার কারণে ডি অফ কত মাইনাস এক্স সমান কত minus dx, minus dx plus এটা কোনো পরিবর্তন করিনি, এটা রেখে দিচ্ছি। এখানে বলা আছে প্রথম সমাকলনে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাই। এখন দেখো এটা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে মাইনাস মাইনাস এফ মাইনাস, কারণ এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স, এটা জোড় ফাংশন, এটা কস মাইনাসকে ভ্যানিশ করে দেয়, কিন্তু এটা রয়ে যাবে, এই মাইনাসটা এটাকে চেঞ্জ করে দিবে। তাহলে হবে আপার লিমিট তো জিরো যাবে নিচে, পাই যাবে উপরে, কোনটার জন্য এই মাইনাসের জন্য। এখানে মাইনাস থাকবে না, এখানেও মাইনাস থাকবে না, এখানে কত মাইনাস, এই মাইনাসটা ভ্যানিশ হয়ে গেল, কত হয়ে গেল তো জিরো থেকে পাই, এই যে এটার কারণে মাইনাস কারণে এটা ইন্টারচেঞ্জ হয়ে গেল। এবার এটাও যা এটাও তা, একই জিনিস দুইটা হয়ে যাওয়ার কারণে টু বাই পাই এটা লিখছি। তাহলে আমরা আশা করি এটা বুঝতে পারছি। এবার পরবর্তী যেটা সেটা আমরা দেখি বিএন, বিএন সমান ফুরিয়ার সহগ অনুসারে এটা লেখা যায়, এটাকে আবার ভাঙি মাইনাস পাই থেকে জিরো, জিরো থেকে পাই, এরকম লিখছি। এখন দেখো পরবর্তীতে হ্যাঁ এক্স এর পরিবর্তে মাইনাসের প্রথম সমাকলন এক্স এর পরিবর্তে মাইনাস এক্স, এটা কত বলতো মাইনাস সাইন এন এক্স, কত ডি অফ এক্স কত মাইনাস ডি এক্স। এটা এবার এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, কারণ এফ অফ মাইনাস এক্স সমান কত বলতো f of x sine এন অফ এক্স সমান কত বলতো? মাইনাস কত? সাইন এন এক্স, মাইনাসটা ভ্যানিশ, মাইনাসটা সামনে চলে আসে আর এই মাইনাস ডিএক্স। তাহলে দেখো কতগুলো মাইনাস হয়, এটা তো ভ্যানিশ হয়ে যাবে, এটা প্লাসই হবে, এটা কত মাইনাস, এটাও মাইনাস, মাইনাস হচ্ছে কত প্লাস। তাহলে এখানে মাইনাসে মাইনাসে হচ্ছে কত প্লাস, এটা হ্যাঁ যা থাকলো, এই যে এটা মাইনাসটা রেখে দিছে আর কি, এই মাইনাসটা এখানে আসছে, হ্যাঁ এটা এখানে আসছে, এটা এই মাইনাস, হ্যাঁ এই মাইনাস যদি আমরা, হ্যাঁ এটা একটু বড় করা হয়েছে মাইনাস, এটা মাইনাস, এটাকে ইন্টারচেঞ্জ করে দেওয়ার কারণে মাইনাসটা ভ্যানিশ হয়ে গেলো, জিরো থেকে পাই, জিরো থেকে পাই, কিন্তু এই মাইনাসটা রয়ে গেছে, এই মাইনাসটা সামনে চলে আসবে। এখন সাইন অফ মাইনাস থিটা সমান সাইন থিটা, এখানে দেখি মাইনাস কত এরকম হয়ে গেল, এটা আর এটা কিন্তু কাটা যাবে, তাহলে এটা কত জিরো। তাহলে আমরা দেখতে পেলাম যে এ এন এর মান পেয়েছি, এ not A N এর মান আর বি এন এর মান জিরো জিরো হয়ে গেল। এখন ফুরিয়ার ধারা মাইনাস এল হতে এল ব্যবধান, আগে ছিল পায়ের মাধ্যমে পাই, মাইনাস পাই হতে পাই, এখন হচ্ছে সংখ্যার মাধ্যমে কত মাইনাস এল হতে কত এল। এর ফুরিয়ার ধারা হচ্ছে কত f of x a naught by two এরকম, অর্থাৎ a n cos n pi x by L b n sine n pi x by L এরকম, যেখানে এ নট সমান one by L f of x. এবার এ এন কত বলতো এটা, হ্যাঁ এখানে একটা ডিএক্স হবে, ডিএক্স, তাহলে ফুরিয়ার কত বি এন সমান এটা। যাই হোক, আশা করি বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, নিজেকে করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।